কলকাতার রাস্তায় দাঁড়িয়ে পরোটা খাচ্ছেন লিওনেল মেসি। তবে যেই সেই পরোটা না, নেট দুনিয়ায় ভাইরাল রাজুদার পকেট পরোটা। আশ্চর্যের বিষয় হলেও এটাই সত্যি হতে যাচ্ছে, জানালেন মেসিকে ভারতে নিয়ে আসার পেছনের কারিগর শতদ্রু দত্ত। মেসির হাতে পরোটা ও আনলিমিটেড তরকারি তুলে দিচ্ছেন রাজুদা। এআই জেনারেটেড এমন এক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে সেই ছবি নিজের প্রোফাইলে শেয়ার দিয়ে শতদ্রু দত্ত লিখেন, একটা কথা দিলাম, এই ছবিটা আমি বাস্তব করব। ইনি মেসিকে মিট করবেন, আমি করাবো। চলতি বছরের ডিসেম্বরে ভারতে আসছেন লিওনেল মেসি। এই ফুটবল জাদুকরের আগমনীতে ব্যানার প্ল্যাকার্ডে ছেয়ে গেছে কলকাতা, দিল্লি, মুম্বাইয়ের রাস্তা। 14 বছর পর আবারও ভারত সফরে যাচ্ছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসি। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুদিন আগে উচ্ছ্বাসের সাথে সেই বার্তা দেন তিনি। মেসি লিখেন, আমি সত্যিই খুব উচ্ছ্বসিত যে এই ডিসেম্বরে আমি ভারতের মতো একটি সুন্দর দেশ ভ্রমণে যাচ্ছি। কনসার্ট, যুব ফুটবল ক্লিনিক, প্যাডেল কাপ ও ধাতব্য কাজে অংশ নেওয়া দারুণ ব্যাপার হবে।